বিনা টেন্ডারে গাছ বিক্রির জন্য ঘুষের টাকা নিচ্ছেন তৃণমূলের অঞ্চল সভাপতি। ফেসবুক পোস্ট করে অভিযোগ করেছে বিজেপি এবং সিপিএম। গাছের নষ্ট হওয়া ডাল কাটার জন্য অঞ্চল ফান্ডে জমা হওয়া টাকাই গোনা হচ্ছিল, সেটিকে ভিডিও করে দলকে কলঙ্কিত করার জন্য বিভ্রাট সৃষ্টি করেছে সিপিএম বিজেপি, দাবি তৃণমূলের। যদিও ভাইরাল হওয়া ভিডিওর সত্যতা যাচাই করেনি ANM news. শনিবার বিকেলের পর থেকে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা জুড়ে একটি ভিডিও ভাইরাল হতে শুরু হয়েছে সোশ্যাল সাইটে, যেখানে দেখা যাচ্ছে ডেবরা ব্লকের রাধামোহনপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে ওই অঞ্চলের অঞ্চল সভাপতি বিনোদ বিহারী দে একজনের কাছ থেকে হাতে টাকা নিয়ে গুনছেন। আর সেই ভিডিওকে ফেসবুকে পোস্ট করে বিরোধী দলের নেতারা লিখেছেন, বিনা টেন্ডারে গাছ কাটার জন্য অঞ্চল সভাপতি ঘুষ নিচ্ছে। যদিও এ বিষয়ে ওই অঞ্চল সভাপতি কোনো মুখ খোলেননি। এ বিষয়ে ঘাটাল সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি আশিস হুদাই জানিয়েছেন, আমি পুরো বিষয়টি খতিয়ে দেখেছি, যেখানে ঘুষের অভিযোগ উঠে এসেছে তা আদতে মিথ্যে। অঞ্চলের কিছু গাছের ডাল নষ্ট হয়ে গিয়েছে, সেগুলিকে কাটার জন্য অঞ্চল ফান্ডে কিছু টাকা ডোনেশন হিসেবে জমা করা হয়েছে, সেই টাকাই গোনা হচ্ছিল। সেই সময় কেউ ভিডিও করে তাও ভাইরাল করেছে। বিরোধীদের অভিযোগ ভিত্তিহীন, ওরা কাজে নেই, শুধু দলকে বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে।
তৃণমূল কংগ্রেস মাটি, বালি, গাছপালা সবই কেটে বিক্রি করে দিচ্ছে বিনা টেন্ডারে। শুধু ঘুষের বিনিময়ে অঞ্চল সভাপতি এবং সচিব দুজনে মিলে গাছ কেটে বিক্রি করছে। এটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে, আমাদের কাছে নতুনের কিছুই নয়। একদিকে প্রধানমন্ত্রী সবাইকে গাছ লাগানোর জন্য আহ্বান জানাচ্ছেন, আর এখানে তৃণমূল কংগ্রেস গাছ কেটে বিক্রি করে দিচ্ছে। এটা লজ্জাজনক। আমরা এখানে পুলিশ প্রশাসনের কাছে দাবি করছি যে যারা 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 এই দোষের সাথে যুক্ত, এই ঘুষকাণ্ডের সাথে ঘুষ নিয়ে যারা গাছ বিক্রি করছে, তাদের যাতে উপযুক্ত শাস্তি হয় সেদিকে আমরা নজর দিব।
যার ছবি দেখানো হচ্ছে আমার ওই অঞ্চলের সভাপতি, তাকে মেলাইন করা হয়েছে। তিনি আসলে ওই যারা ওই গাছের ডাল থেকে তোমার ছত্রাকগুলো এ করছিল, তোমার সংগ্রহ করছিল, তাদেরকে নিয়েই পঞ্চায়েতের ডেভেলপমেন্ট করবার জন্য একটা টাকা ওখানে জমা দিয়েছে ওদের সেক্রেটারিকে। ফলে এটাকে কোনোভাবেই বলা যায় না যে এটাকে ওই যে বা যারা এই ঘটনা দেখাচ্ছে বা বলছে তারা দলকে আমাদের কলঙ্কিত করার চেষ্টা করছে। হ্যাঁ, যা হয়েছে তাদেরকে সঙ্গে করে নিয়ে অফিসে এসেছিল এবং সেটা তাতে যেহেতু ছত্রাক ছিল, সেই ছত্রাক সংগ্রহ থেকে তার গভর্নমেন্টের কাছে কিছু ডোনেশন চেয়েছিল, সেই ডোনেশনের টাকাটাই জমা দেওয়া হয়েছে সেক্রেটারিকে। তো আপনি গোটা গোটা ভিডিওটা দেখলেই তা বুঝতে পারবেন।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।